দেখেন অবস্থা, বাংলাদেশ থেকে আসার টিকিট কত দাম, কত হাই প্রাইস, কিন্তু কেন এই অবস্থা কেন? সেম টিকিটে আপনি যদি বাংলাদেশ সৌদি আরব থেকে যান আপনার লাগবে পাঁচ থেকে ছয়শো রিয়াল বাস। দেখেন ঢাকা থেকে দাম্মাম বারো তারিখ জুলাই সিলেক্ট করলাম, একটা টিকিটের দাম চোদ্দো ঘন্টা, সরি এখানে দেখেন আট ঘন্টা ট্রানজিট দেওয়ার পরও আবার সামানও নাই, টিকিটের দাম হয়েছে প্রায় সতেরোশো, আঠারোশো, উনিশশো। তারপরে আপনার একটু হালকা ট্রানজিটে টিকিটের দাম এই যে আঠারোশো সাতান্ন, আস্তে আস্তে প্রায় ধরুন উনিশশো, উনিশশো আয় পড়ে। তো একটা সিঙ্গেল টিকিট যদি আপনার দাম্মাম ঢাকা থেকে আপনার যে কোনো জায়গায় দাম্মাম বলেন সৌদি আরব আসতে যদি দুই হাজার বা আঠারোশো রিয়াল হিসাব করি, আঠারোশো রিয়াল ইন্টু বত্রিশ পয়েন্ট ফিফটি দিলাম, দেখেন আটান্ন হাজার থেকে ষাট হাজার টাকা একটা সিঙ্গেল টিকিটের দাম। দেখছেন নি ভাই সিন্ডিকেট কোথায় নিয়ে গেছে, এই জিনিসটা বুঝি না। এই যে দেখেন একটা জিনিস দেখেন না, আজকে হচ্ছে সাত তারিখ, নয় তারিখে একটা টিকিটের দাম দেখছেন উনত্রিশশো, তেইশশো, সতেরোশো, অবস্থা দেখছেন নি, আঠারোশো, উনিশশো ট্রানজিটগুলা। আর বাংলাদেশ বিমান তো টোটাল বিমানটাই সিন্ডিকেটের হাতে। আপনারা হয়তো অনেকে জানেন না, এই যে অনলাইনে আমরা সিট পাই না কেন, এই টিকিটগুলো সবগুলা কিনে লাগে দালালরা, বুঝছেন? সিন্ডিকেটগুলো কিনে বিমান শুদ্ধ কিনে লাগে, আর কি কম আপনাদের, যা সিট আছে সব নিয়ে নেয়, টাকা কন্ট্যাক্ট করে পরে কি করে তারা এজেন্সিরা এটি বিক্রি করে ব্যবসা করে। তো এই সিন্ডিকেট জানি না কবে ভাঙবে আর ভাঙবে কিনা। এরকম হইলে সাধারণ মানুষ তো হয়রানি হচ্ছে। অনেকে সিঙ্গেল টিকিট নিয়ে যাচ্ছে, আসার সময় দুই হাজার লাগে, দুই হাজার এখন হচ্ছে প্রায় ছাব্বিশ সাতাশশো টাকা পড়তেছে। তো এখান থেকে সৌদি আরব থেকে যাওয়ার ক্ষেত্রে দেখেন দামাম থেকে যদি আমি ঢাকা সিলেক্ট করি, ধরেন চোদ্দো পনেরো তারিখ দিয়ে টিকিটের দাম দেখেন কত হয়। আর দেশে কি বড় সিন্ডিকেট, বর্তমানে টিকিট আরও বাইরে গেছে, মাঝখানে একটু কম ছিল, হাজার বারোশোর ভিতরে আসছিল টিকিট, আর এখন দেখছি না অবস্থা পুরো মাথাই নষ্ট। তো এবার আপনারা দেখুন, এইভাবে যদি টিকিটের দাম তারা বাড়ায়, সিন্ডিকেট গিরি করে, তাহলে মানুষ কীভাবে টিকিট কাটবে, কীভাবে আসবে? একটা টিকিটের দাম বর্তমানে অনেকে ফ্যামিলি বেশি আসতেছে, এই বেশি আসতেছে, তো এই ফ্যামিলিগুলো তো ডাইরেক্ট বিমান ছাড়া হয় না, তো বিমানের সব টিকিট তারা নিয়ে নেয়। দেখেন অবস্থা, এখান থেকে চারশো বিরানব্বই ধরেন পাঁচশো, পাঁচশো টাকা দিয়ে আপনি ঢাকা যেতে পারতেছেন, দেখছেন পাঁচশো, ছয়শো, সাতশো দিয়ে আপনি এখান থেকে সিঙ্গেল টিকিট পাবেন। সেম টিকিট আপনি আসার ক্ষেত্রে লাগতেছে কত, আঠারোশো থেকে উনিশশো, সতেরোশো এরকম। দেখেন চারশো পাঁচশো রিয়ালের ভিতরে আপনার এভেলেবল সিট খেলে আসছে, দেখছেন এটি যেরকম চারশো পাঁচশো রিয়ালের ভিতরে আপনি পাইতেছেন সিঙ্গেল টিকিট, এবং আবার সাতত্রিশ কিলো মাল সাথে আড়াই ঘন্টা ট্রানজিটে। আর বাংলাদেশে দশ ঘন্টা ট্রানজিট তো পাওয়া যায় না আঠারোশো সতেরোশো রিয়াল টিকিট। তো সবাই প্রতিবাদ জানাইতে হবে এই জিনিসটা নিয়ে, কি করবেন কোন, এয়ারপোর্টে হয়রানি থামে না, সবার সাথে এই সিন্ডিকেট গিরি, দুই নম্বর গিরি এয়ারপোর্টে চলতেই আছে। শুধু সরকার দোষ দিয়ে লাভ নাই যে একজন গেছে আরেকজন সরকারের, আমি কোনো কোনো দলই করি না, এটা আবার করেন না। তো এটা তো আগে আসলে এখন আছে। তো এই সিন্ডিকেট যে কবে শেষ হইব, সব মূর্খ লোক বসাইছে সেই জায়গায়।